ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি আমি, এটা হচ্ছে শরীফ জুয়েলার্স গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। এখানে আসলে আপনারা গোল্ডও পাবেন, ডায়মন্ডও পাবেন এবং পার্লের চমৎকার সব জুয়েলারি কালেকশন পেয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে এই ঊর্ধ্বগতি স্বর্ণের বাজারে সবচেয়ে কম প্রাইসে, একদম কম বাজেটে আপনারা কত সুন্দর সুন্দর জুয়েলারি কিনতে পারবেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে আজকে আমি আপনাদেরকে যে গোল্ড রেটটা বলবো সেটা হচ্ছে 18 ক্যারেট, 21 ক্যারেট এবং 22 ক্যারেট। 18 ক্যারেট এবং 21 ক্যারেট এবং 22 ক্যারেটের প্রাইজিংটা কিন্তু এখানে কার্ডে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আজকে কয় তারিখ ভাইয়া? 6 তারিখ।
6 তারিখ
6 তারিখ, আজকে 6 অক্টোবর 2024।
24
তো আজকের রেটটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই রেটের উপর বেসিক করে কিন্তু এখনকার প্রোডাক্টগুলোর দাম সম্পর্কে আমরা বলবো। তো প্রথমে আমার কাছে যেটা ভাল লাগছে, আমার মনে হচ্ছে যে আজকে আমি নিজে এটা নিয়ে যাই, এটা এতটা সুন্দর। এটা কিন্তু মাথাপাটির মতো পরা যাবে, চকারের মতো পরা যাবে। আর ভাইয়াকে যদি আপনারা অর্ডার করেন, এটা কিন্তু নেকলেসের মতো করেও বাধাই করে দেওয়া যাবে।
দেওয়া
আর এটা কিন্তু মাঝখানের অংশটুকু পুরো হলমার্ক করা 21 ক্যারেট গোল্ড, এখানেও কিন্তু গোল্ড থাকবে এবং পিছনে যে বেল্টটাতেও কিন্তু গোল্ড থাকবে। এটা খুবই সুন্দর। অনেস্টলি আমার মনে হচ্ছে এটা আমি সত্যিই যাওয়ার সময় নিয়ে যাব। তো ভাই, এটার প্রাইসটা আমি একটু বলে দেই।
12,900 টাকা।
আপনারা কিন্তু ভাইয়ার কাছ থেকে নিতে পারবেন। ভাইয়ার কাছ থেকে কিন্তু একদম এরকম প্রাইজিংয়ের ভিতরে কিন্তু অনেক জুয়েলারি আছে, আমি একটা একটা করে দেখাবো, নিতে পারবেন। মাত্র 12,900 টাকা।
জি
এটা হচ্ছে 12,900। আর আপনারা যদি সেম এইরকম কানের দুল করতে চান তাহলে কতটুকুর মধ্যে হবে ভাইয়া? এটা কি এটার?
জি,
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে কানের দুলটা। কানের দুলটা কতটুকু আছে ভাইয়া? কয় আনা
কারেন্ট দুটো সেম প্রাইস, সেম ওজন, Same price, 12,900।
কানের দুলটা? 12,900, মানে 26,000 টাকা বাজেট থাকলে আপনারা এই সুন্দর কানগোলা সেটটা নিতে পারবেন। মানে চকারটা ইচ্ছা করলে মাথাপাটি করতে পারবেন, চাইলে নেকলেস করতে পারবেন। আবার কেউ যদি চান যে ভাই আমি এটা সীতার মতো বানাই নিব, এটা আমরা সীতা করেও দিতে পারবো, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, তাও
তবে কম বাজেটের মধ্যে এত সুন্দর জিনিস আপনারা আর কোথাও পাবেন কিনা আমি জানি না। তো আমি এই কালেকশনটা একটু দেখাই ভাইয়া। স্টোন করা যেটা, এটা কিন্তু অনেক সুন্দর, স্টোন করা, এটা কিন্তু অনেক নাইস। এই যে দেখেন এই পিসটা। আর হচ্ছে পার্লগুলো কি ভাইয়া রিয়েল পার্ল না আর্টিফিশিয়াল? এটা আর্টিফিশিয়াল, হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল সিনথেটিক পাল। হ্যাঁ, সিনথেটিক
রিয়েল দিয়ে করলে কিন্তু রিয়েলের মতোই দাম আসবে।
সেরকম দাম আসবে।
আচ্ছা, এটা কতটুকু আছে? আর এটা তো স্টোনের দাম সহ কি?
হ্যাঁ হ্যাঁ, এটা একদম ইনক্লুড করা।
স্টোন সহ ওজন। এটা কি এভাবে বাহির থেকে
না, পাথর ছাড়াই 3.5 আনা আছে।
পাথরটা ছাড়া 3.5 আনা আছে।
দাম পড়বে 31,000।
আপনারা চাইলে সেল করার সময় পাথরেরই বাদ দিয়ে কিন্তু সেল করতে পারবেন, অসুবিধা নাই।
হ্যাঁ
3.5 আনা।
জি, 3.5।
প্রাইস কত আসবে ভাই এটার?
এটা আসবে 31,800 টাকা।
31,800 টাকা। তো আমি আপনাদেরকে ফুল নেকলেসটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কি সুন্দর। আপনারা জানেন যে আমি একদম খুঁটিয়ে খুঁটিয়ে প্রোডাক্ট দেখানো তো ওস্তাদ। আমার কাছে মনে হয় যে যেটা দেখাবো একটু ভালো মতোই দেখাবো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 14,100।
100 টাকা।
এটা হচ্ছে 1.5 আনা আছে, এটা এত সুন্দর, আমি আপনাদেরকে কি বলবো।
1.5
এটা চাইলে আপনারা পাল পুঁথি কাস্টমাইজ করতে পারবেন। আচ্ছা ভাইয়া, কেউ যদি চায় যে আমি এটা 3 লহর করে নিব, সেটা কি পসিবল?
হ্যাঁ, করে দেবো, হ্যাঁ, পসিবল।
পসিবল, এই ওজনের ভিতরে পসিবল না?
হ্যাঁ, হয়ে যাবে, হ্যাঁ, হয়ে যাবে।
সীতার মতো হবে তাহলে। এটা কিন্তু অনেক সুন্দর। আমি ওজনটা আবার বলে দিচ্ছি, 1.5 আনা, দাম পড়তেছে হচ্ছে 14,100 টাকা।
1.5 আনা, 14,100।
আর এটার সাথে কানের দুলটা কিন্তু নিচে দেওয়া আছে নাকি এটা আলাদা?
হ্যাঁ, কানের দুল আছে।
এটা কানের দুল কিন্তু এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু এটার সাথে ম্যাচিং করে করা হয়েছে। ভাইয়া, এই কানের দুলটার ওজন কতটুকু আছে, প্রাইস কত আছে আমরা একটু জানি।
কানের দুলটা আছে 1 আনা 5 রতি,
1 আনা 5 রতির দাম কত আসে কারেন্ট রেট অনুযায়ী আমরা সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা মোটে লেট করবেন না, কারণ স্বর্ণের দাম কিন্তু আরও বাড়তে পারে।
15,500 টাকা, 15,500
জি, 15,500, 15,500 যার কাছে যা জমা আছে টাকা আপনি রেখে দিবেন, টাকা কিন্তু মান বাড়বে না। কিন্তু আজকে আপনি 10,000 টাকা স্বর্ণ কিনবেন, আগামী দিন 10,000 টাকা স্বর্ণ 25,000 টাকা হয়ে যাবে।
হয়ে যাবে।
ওইটাই কালেকশনটা দেখাচ্ছি। দেখেন, এটা কিন্তু একটা চকার নেকলেস, আপনাদেরকে দেখানোর সুবিধার্থে কিন্তু আমি এভাবে করে এটাকে সেট করেছি। এই দেখেন, এটাও কিন্তু গোল্ড হবে, এটাও গোল্ড হবে এবং মাঝখানের অংশটা এত সুন্দর। এটা চাইলে আপনারা গলার হার, সীতাহার, নেকলেস এবং মাথার টায়রা হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবেন। তো ভাইজান, এটার প্রাইসটা কত আসবে?
13,200 টাকা।
13,200 টাকা। 13,200 টাকা বাজার থাকলে এটা কেনা যাবে। তো আমি আরেকটা চকার আছে, সেটা দেখানোর আগে এটার কানের দুলটা একটু দেখাই। এটা কানের দুলটার ওজন কত আছে ভাইয়া? সেম সেম মনে হয়, ওজনটা সেম সেমই হয়। এটা দেখেন, এটা খুব সুন্দর।
হ্যাঁ, সেম সেমই আছে।
গলার হারটা ছবি তুলে রাখেন, স্ক্রিনশট নিয়ে রাখেন। এটা কত কানের দুল কতটুকু আছে?
কানের দুল 1 আনা 2 রতি।
তবে এই কানের দুলটার একটা সুবিধা কি জানেন, এই কানের দুলটা আবার অ্যাস টাইপ, পুশ টাইপ না, অ্যাস টাইপ হওয়ার কারণে কিন্তু এটা আপনি কিনে rough and tough use করতে পারবেন, একদম সব সময় ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, lock সিস্টেম, হ্যাঁ, করতে পারো।
তো ভাইজান, তাহলে টোটাল দাম আসতেছে কত? এটা হচ্ছে 13,500, আর কানের দুলটাও 13,500, 12,200।
হ্যাঁ, কানের দুলটা আছে 12,200,
আচ্ছা ভাইয়া যত সেম বলছে আমি ভাবছি একই।
25,400 টাকা।
25,400 টাকা হলে কান গলা সেট নিতে পারবেন। এখনো সময় আছে, মেয়ের বিয়ের জন্য আগে ভাগে গয়নাগাটি কিনে রাখেন, ছেলের বউর জন্য আগে গয়নাগাটি কিনে রাখেন। স্ক্রিনে কিন্তু অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তারপর আমি আপনাদেরকে মেনশন করে দিচ্ছি। এখন কিন্তু আমাদের স্থান পরিবর্তন হয়েছে। আগে আমাদের শরীফ জুয়েলার্স গোল্ড অ্যান্ড ডায়মন্ডের যে অ্যাড্রেসটা ছিল সেই অ্যাড্রেসটা কিন্তু পরিবর্তন হয়ে এখন কিন্তু লেভেল 7-এ, লেভেল 7 ব্লক সি এবং শপ নাম্বার 5।
হ্যাঁ, 7। হ্যাঁ
একদম আপনারা কিন্তু লিফট দিয়ে উঠলে কিন্তু একদম এসকেলেটরের সাথে একদম পেয়ে যাবেন।
হ্যাঁ, এক্সেলেটারের সাথে
আর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই পণ্যগুলো পারচেস করতে পারবেন।
হোম ডেলিভারি নিতে পারবেন।
তো সবাই ভালো থাকবেন। সবচেয়ে বেশি ভালো হয় কি জানেন, দোকানে চলে আসলে অনেক অনেক প্রোডাক্ট থেকে বাছাই করে নিতে পারবেন আপনার পছন্দের প্রোডাক্টটি।
হ্যাঁ, নিতে পারবেন।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।